অসাধারণ গোল করেছেন। আক্রমণে যাওয়ার চেষ্টা কর্তারহাট, বাম প্রান্ত দিয়ে।
পিচ্ছিল মাঠ, খেলোয়াড় কিন্তু তাদের ব্যালেন্স করে রাখতে পারছেন না। কলেজপাড়ার খেলোয়াড়রা যদিও ক্লান্ত, তারা গতকালকেও একটি ম্যাচ আপনারা উপভোগ করছেন। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছোট্ট করে বাড়ালেন চতুর্থ খেলার উদ্দেশ্যে, দোলানিসার উদ্দেশ্যে উঁচু করে বাড়ালেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়ের, কিন্তু রেফারির বাঁশি, বল চলে গেল গোললাইন সীমা অতিক্রম করে মাঠের বাইরে। গোলকিক কর্তারহাট ফুটবল একাদশের অনুকূলে। আজকে ধারাভাষ্য আমার সতীর্থ হিসেবে আছেন মোহাম্মদ নিহাদ, দুলারহাটের অত্যন্ত পরিচিত মুখ। তার আগে আমি শুনেছি তিনি দুলারহাট মাধ্যমিক বিদ্যালয়ের একজন
ফুটবল একাদশ বনাম শক্তিশালী কর্তারহাট ফুটবল একাদশ। সেখানে বিপদসীমার ভিতরে বল ঘুরছে, বাড়িয়ে দিয়েছেন বাম প্রান্ত দিয়ে কোনো খেলোয়াড়, একজন খেলোয়াড় ধরে যাচ্ছেন এবং সেখানেই তার পায়ে বল বাড়িয়ে দিয়েছেন বিপদসীমার ভিতরে, সেখানেই 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাইসাইকেল শট মেরে এবারের মতো দলকে বিপদমুক্ত করলেন। বিপদ এখনো কাটেনি। ইসা, ইসা একজনকে কাটাচ্ছেন, পটুয়াখালী থেকে আমন্ত্রিত ইসা, সেখান থেকে 12 নম্বর জার্সি রাখতে পারলেন না, সেখানে কর্তারহাটের 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডিফেন্ডার এবারের মতো বিপদমুক্ত করলেন, সেখানেই বাড়িয়ে দিয়েছেন এবং হেরে রয়েছে কলেজপাড়া ফুটবল একাদশের পায়ে বল, কলেজপাড়া ফুটবল একাদশের মাঠে নিজাম, নিজাম একজনকে কাটিয়ে দর্শন করলেন, লেভানডস্কি পারলেন না। এবার পাল্টা আক্রমণে কলেজপাড়া, রবিন, CR7, Robin, Cristiano Ronaldo, এ পর্যায়ে একজনকে কাটিয়ে এখনো তার নিয়ন্ত্রণে বল, ভাবছেন সেন্টার করবেন এবং বাড়িয়ে দিয়েছেন, কিন্তু সেখানে কর্তারহাটের ডিফেন্ডারগণ দক্ষতার সাথে বিপদ মুক্ত করলেও এখনো কিন্তু বিপদ কাটেনি। এখনো সেই রবিন, যাকে তিনজন ডিফেন্ডার ঘিরে ধরেছিল এবং বিপদ কাটছে না। রবিন, রোনালদো! আবারও বিপদ সীমার বল ঘুরছে এবং কিন্তু অনেক দক্ষ একজন রেফারি, যিনি মাটির 6 ইঞ্চি গভীরে বলে দিতে পারেন সেখানে কোনো ফাউল হয়েছে কিনা। এবং আক্রমণে যাওয়ার চেষ্টা কর্তারহাট, বল হাওয়ায় ভাসিয়ে বিপদ সীমায় ঘুরছে, সেখানেই এখন রাখতে পারলেন না, কোনো বিপদ হলো না। সেখান থেকে এখনো বিপদ কাটেনি, আবারও সেই কলেজ পাড়ার 12 নাম্বার কাটানোর চেষ্টা, রাখতে পারলেন না। সেখান থেকে 7 নাম্বার, 7 নম্বর থেকে বাপ্পি, বাপ্পি, বাপ্পি আবার দর্শন করলেন, বাপ্পি রাখতে পারলেন না, মেরেছে, সেখানেই মেরেছে এবং বিপদ এখনো কাটেনি। বাপ্পি!
সুন্দর রবিন, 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 এ পর্যায়ে আর বিপদ হলো না, পাল্টা আক্রমণের যাওয়ার চেষ্টা ছিল কিন্তু অত্যন্ত চমৎকার করে দক্ষতার সাথে বলকে তালবন্দি করে বাড়িয়ে দিয়েছেন। আবার রয়েছে, সেখান থেকে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একজনকে কাটিয়ে এদিক ওদিক তাকাচ্ছেন, কাকে দিবে ভাবছেন, এবারে দৌড় শুরু করলেন, দৌড় শুরু করলেন। সেখান থেকে 22 নম্বর, 22 নম্বর থেকে 10 নম্বর ক্যাপ্টেন, ক্যাপ্টেন এবারে দৌড় শুরু করলেন, রাখতে পারলেন না। সেখানে কলেজপাড়া পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, রবিন জেআর বাড়িয়ে দিয়ে এখনো বিপদ কাটেনি, তামিম ছিলেন, ইসা, ইসা বলে দিতে পারেন ওইখানে কলটা কি হয়েছে। সেই সোহেল চমৎকার রেফারি বাড়িয়ে দিয়েছেন 22 নম্বর, বিপদসীমা সেন্টার করেছেন, সেখান থেকে হিজাব রাখতে পারলেন না। এবারে 11 নম্বর রবিন জেআর দৌড় শুরু করলেন, দৌড় শুরু করলেন, মেসি, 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 সেখান থেকে রোনাল্ডো, রোনাল্ডোকে তো সেই রবিন, আবার 11 নম্বর রবিন জেআর বাড়িয়ে দিয়েছেন রবিনকে, রবিন শট দিবে, অসাধারণ শট ছিল। এখনো বিপদ কাটেনি, এখনো বিপদ শুরু করছে এবং সেখান থেকে
শুট করলো রে।
তার চেষ্টা আবার কলেজ পাড়া এবং মাঠ পিছলা থাকা হয়তো তিনি পড়ে গেছেন। বাপ্পি, বাপ্পি, কিলিয়ান এমবাপ্পে, এমবাপ্পে, সেখান থেকে নিজাম, নিজাম, আবার এমবাপ্পে, দারুণ চমৎকার ফুটবলার এই এমবাপ্পে তিনজনকে কাটিয়ে শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পারলেন না।
ভালোই লাগে।
সেখান থেকে 22 নম্বর, 22 নম্বর থেকে নিজাম, নিজাম থেকে বাপ্পি, বাপ্পি রাখতে পারলেন না, মেরেছেন ইসা, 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 দেখেছে কি করে ইসা মেরেছে, এখনো বিপদ কাটেনি এবং সেখানে রুডিগার মেরেছে,
ইসা, ইসা। রবিন, রবিন
এখন সে রবিন, রবিন উড়িয়ে দিয়েছেন বলকে, আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল। এ পর্যায়ে কলেজপাড়ার নিয়ন্ত্রণ বল ইসা,
ইসা, ইসারে ফালাই দিছে রে।
সেখানে করেছে রবিন, রবিন ভাই মেরেছেন, হেড হবে কিন্তু নয়, বিপদ এখনো কাটেনি। 12 নম্বর কলেজপাড়া ফুটবল একাদশের, সেখান থেকে 1 নম্বর খেলোয়াড় বাংলাদেশের কলেজপাড়া ফুটবল একাদশ উড়িয়ে মেরেছে, 4 নম্বর ছিলেন কিন্তু নয়, এবারে বিপদ নয়। এখনো কলেজপাড়া ফুটবল একাদশ ফুটবলার হিসেবে যিনি উপাধিত হয়েছেন সেই ইসা জুনিয়র থেকে 2 নম্বর, 2 নম্বর মেরেছে। আকাশবাণী কলিকাতা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ বা বসে বসে, কেউ বা গাছের সাথে ইসা।
আলী ভলি করলেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় নিয়ন্ত্রণ করে যাচ্ছেন। হেড দিয়েছিলেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট। ভোলা জেলার বর্তমানে অন্যতম সেরা গোলকিপার যাকে বলা হয়ে থাকে। বল চলে আসছে রাকিব করেছিলেন, কিন্তু ওখানে উঁচু করে মারলেন, ক্লিয়ার করার চেষ্টা, চমৎকার গোলকিপার চৌধুরী কিন্তু সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে যাত্রা, কিন্তু গোলরক্ষক আলিফ তিনি আবারও ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হলেন। হাতে ভুল করলেন আলিফ, বাসী নিচ্ছেন তার সতীর্থকে উঁচু করে বাড়ালেন, কিন্তু হাওয়ায় মিষ্টি। খেলোয়াড়ের উদ্দেশ্যে ক্লিয়ার করার চেষ্টা, রবিবার উদ্দেশ্যে বল, এখনো রবিনের নিয়ন্ত্রণে বল, এলেন ডান প্রান্তে 14 নম্বর কাকে বাড়ালেন, নির্ভর শট। এই শটে গোল আশা করা যায় কিনা সেটা আমি জানি না, কিন্তু দর্শক বললেন এই শটে গোল খেলছেন আলিফ, গোল করলেন, ক্লিয়ার করার চেষ্টা, এর মাধ্যমে ক্লিয়ার করলেন রবি কাটেন, আক্রমণের চেষ্টা, ঠিক বাবু বেরিয়ে এসে বলটিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। উদ্দেশ্য ছিল ইসা, আবার আক্রমণের চেষ্টা ডান প্রান্ত দিয়ে ইসলাম, এখনো আক্রমণে কর্তারহাট, কিন্তু কোনো বিনিময়ে। দ্বিতীয় অধ্যায়ের খেলা চলছে। প্রথম অধ্যায়ের খেলায় কোনো পক্ষই গোল করতে পারেনি। এখনো আক্রমণের সম্ভাবনা, বিপদ সীমায় বল, কিন্তু খেলার প্রায় শেষ প্রান্তে এগিয়ে বেড়েছেন, আক্রমণের যাওয়ার চেষ্টা কর্তারহাট হেরে হয়েছে, সেখান থেকে ইসা রাখতে পারলেন না, এখনো বিপদ সীমায় বল করছে ইসা, ইসা একজনকে কাটানোর চেষ্টা, কিন্তু পানি থাকার কারণে ড্রিবলিং করতে পারলেন না, এই পর্যায়ে রাখতে পারলেন না 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কর্তারহাটের। সেখান থেকে এখনো ইসা, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আরিফ রাখতে পারলেন না, সেখান থেকে রাফসান, রাফসান সেন্টার করেছেন, কিন্তু ছিলেন সেখানে
গরম হয়ে গেছে।
রাখতে পারলেন না। এবারে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা কলেজপাড়া, বাড়িয়ে দিয়েছেন রবিন হান্নানকে উদ্দেশ্য করে। এবার সে বিপদ হলো না, সেখানে রাফসান, রাফসান থেকে গোলের সেই বিফল দলকে দিয়েছেন উনি শুরু করলেন, কিন্তু এবারে নয়, বাড়িয়ে দিয়েছেন, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা কর্তারহাট, সেখান থেকে ইসা, ইসা নিয়ন্ত্রণে বল, সেখান থেকে রাখতে পারলেন না, সেখান থেকে রাফসান রাখতে পারলেন না, কলেজপাড়া পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, সেন্টার করেছেন, সেখান থেকে ছিল
ইসা মাছটা খাইতে পারলো না। মারে মারে।
কিন্তু এবারে মধ্যমাঠ থেকে সার করে সেই এবং সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা কলেজপাড়া,
গোল!
চমৎকার ভয়ঙ্কর ফুটবলার এই হান্নান। সেখান থেকে এখনো বিপদ কাটেনি কলেজপাড়া। ৮ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একজনকে কাটিয়ে দিলেন সে হান্নানকে। হান্নান বাড়িয়ে দিয়েছেন ঈশার উদ্দেশ্যে, কিন্তু সেখানে একজন ডিফেন্ডার রিয়াজ উঁচু করে মেরেছে। সেখানে গোলরক্ষক আলেন ঈসা বলকে বুকে নিয়ে কি অনুকূলতা দেখিয়েছে, দেখিয়ে এবারে বাড়িয়ে আক্রমণে যাওয়ার উড়িয়ে মেরেছে।
ইসার খেলা কই আজকে?
সেখানে বাপ্পি ছিলেন, বাপ্পি এবার পেলেন না, বাপ্পি সেখান থেকে ৫ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ধরেছেন, সেখানে ছিলেন চিল্লন, চিল্লন পেলেন না এবং ফাইনাল করেছে কর্তারহাট ফুটবল একাদশ। সেখান থেকে Bappi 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 M Bappi Kylian Mbappe রাখতে পারলেন না এবং এখনো এমবাপ্পে ঘুরছেন, রাখতে পারলেন না। সেখানে আরো মেরেছেন, এজন্য বিপদ কাছে না, ছিলেন ধরে গেল এবং সেখানে নিজাম ছিলেন, নিজাম থেকে বাপ্পি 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 রাখতে পারলেন না। সেখান থেকে রনি, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে একজন খেলোয়াড় ঘিরে ধরে রয়েছে, কিন্তু উড়িয়ে মেরেছেন আলিফ, আক্রমণ যাওয়ার চেষ্টা কর্তারহাট, সেখানে সাহেব, সেখান থেকে আলিফ, নিজাম থেকে আরিফ, আরিফ থেকে ফাহিম। কারণে ৬ ফুট ৪ ইঞ্চি উচ্চতার এই গোলকিপার উড়িয়ে মেরেছেন এবং সে বাবুর নিজের সেখানে নিজাম, নিজাম, সেখান থেকে ফাহিম, ফাহিম এদিক ওদিক তাকাচ্ছেন, সেন্টার করে দিয়েছেন আরিফ, আরিফ এখনো বল নিয়ে লড়ে যাচ্ছেন। ফাহিম, ফাহিম একজনকে কাটানোর চেষ্টা মেরেছেন। মেরেছে, সেখানে গোলকিপার বাবু চেষ্টা কলেজপাড়া, কলেজপাড়া সেখান থেকে রাখতে পারেন না। নিজাম বাড়িয়ে দিয়েছেন বাপ্পিকে উদ্দেশ্য করে, আবারও সে কর্তারহাট আক্রমণের চেষ্টা, ছিলেন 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 একজনকে কাটিয়ে রাখতে পারেন না। সেখান থেকে নিজাম, নিজাম থেকে ফাহিম, ফাহিম দর্শন করলেন ফাহিম, কিন্তু সেখানেই ছিলেন। কর্নার কিক লাভ করেছে সে কর্তারহাট, উড়িয়ে মেরেছে, সেখানে আরিফ ছিলেন এবং নিজাম বেড়ে যাচ্ছেন। ফাহিম,
আরে বেটা খেলি রে।
ছিলেন ছিলেন, রাখতে পারেন না।